আলহামদুলিল্লাহ, আজকে আমরার ইফতার রেডি হয়ে গেছে।
চ্যানেল। আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ,
আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ইফতার বানানো শুরু করলাম।
তো আজকে আমি কারে কারে ইফতার দিমু, দেখতে পারবা আপনারা।
দেখতে থাকুক, আমি
বানানি আর
আজকের ভিডিও খালি ইফতার বানানি থাকবো, কারে দিলাম
ছোট ছোট করে কাইট্টা আর চিকেন কাবাব বানাইছিলাম। আজকে বানাইলাম সাদা চানা, খুব সুন্দর কালার আইছে মাশাআল্লাহ। আমি বাখর পাতা দিয়া আর 2 মিনিট হাই ফ্লেমে কুক করমু, আর পরে নামাইলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। বইলাম ডাইল, বিরিয়ানি করলাম ডাইল দিয়ে, সিঙ্গারা বানাইতাম করে। আজকে ডিফারেন্ট বানাইমু, সিঙ্গারা দি ডাইল দি। সুন্দর মতো লাড়িয়া দিলাম। একটাত লইলাম ডাইল, পেঁয়াজ আর কাঁচামরিচ, বাখর পাতা। তো রেডি করে দিলাম, ইফতারের টাইমে বানাইমু। বিরিয়ানি বানানি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বিরিয়ানি হয়েছে। তো আজকে আমি কারে কারে ইফতার দিমু, দেখতে পারবা আপনারা। আর এখানে সিঙ্গারা বানানি আর, তো আমার বইনজি দুই জাতে সিঙ্গারা বানার। তো সিঙ্গারার লাগি বানানি আর রুটি, এখানে ডাইল ভাজি। আর একটা বানানি হয়েছে দুই জাতে সমোসা, চিকেনের আর কিমার। একটা বানানি হয়েছে পেঁয়াজি। আমার সিঙ্গারার তেল গরম হয়ে গেছে, তেল সুন্দর করে গরম করে লিছি। এখন দিলাইমু সিঙ্গারা। আমি কিমা, সরি, চিকেনের কিমারে, Chicken কিমা, লাইক চিকেনের ব্রেস্ট আমি ছোটো ছোটো করে কাইট্টা আর চিকেন কাবাব বানাইছিলাম।
Ooh, yummy.
তো ওগুলো এখন আমি ফ্রাই করবো। কিতা করতে হয়?
আর তো সিজার হতো।
ও, সিজার করতে। ও, আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিলাইলাম কাবাব। তো দেখো, ফ্রোজেন করিয়া দিলে কত লোকে হেল্প হয় ইফতারের টাইমে। আর আজকে তো আমি ইফতার দিমু, তো ইফতার দিমু, কারে দিলাম প্লেট করিয়া লাভ নাই, কইলাই আমার জালরে দিমু। আর আজকে আমার আম্মা জানরে দিমু ইফতার। চিন্তা করলাম আমার বাপ কামো যাইবা কি, তো যখন ঘরো আছইন তে ইফতার দিলেই, কামো গেলে কি ইফতার দেওয়ার সুযোগ থাকতো না। কেন খুব সুন্দর করে সিঙ্গারা ওর। আমি এখন স্লো গ্যাসে দিমু, দিয়ে সুন্দর করে সিঙ্গারারে ভিতর বালাইলে হইব। এখানে ডিম বয়েল করা হইল।
Hello everyone.
আসসালামু আলাইকুম। ইউনুস উঠি গেছে, আমি তারে ধরলাম, পড়ে যেত না।
পড়ে যেত না। ও, আমার ফুরিয়ে প্রোটেক্ট। অলরেডি ফালাই দিছে সবটা। দেখরায়নি, কিচ্ছু যেনে হে রাখবো আমরা ঘরো, কোন তো একটা জিনিস হে রাখে না, সবটা ফালাই দে। কই বাইয়া উঠছে তারা নি শেলফো। ইসরা সাইরা নামাইতে তারে। আবার কো হ্যালো, ইউনুস, ইউনুস। বেগুনের বড়া বানানি আর খুব সুন্দর করে বেগুনের বড়া কাটা হয়েছে। আর আমরা কুকারের অবস্থা নাজেহাল, কিতা লাগি আমরা ফ্রাই করলাম জানি সকলটা, তো এটা পরে ক্লিন করা হইব। আর এখানে গুলা। আর এখন একটু দেখাই আমার হাজবেন্ডে কিতা কররা, তাইন ইফতার লইরা। একটা দেখাইরাম চিকেন বইছেন, পেরি পেরি চিকেন, একটা তো চিকেন উইং দেখাইমু, তাইন খানি লইরা। অলরেডি লইয়া আছেন আমি আইতে আইতে। আচ্ছা, যাই হোক, খাম উঠাই দি। তো এটা বিরিয়ানি করছি, আর এটা চিকেন কাবাব, আর একটা সমোসা আছে চিকেনের একটা, জি। আর চিকেনের, এটা তো হইলো কিতা? এটা তো হইলো চিকেনের কিমা, আর এটা তো হইলো বেরি কিমা, আর একটা তো হইলো সিঙ্গারা। তো সিঙ্গারা একটা হাতে লইয়া দেখাই, খুব সুন্দর সুন্দর সিঙ্গারা, ছোটো বড় দুই জাতে বানানি হয়েছে, কেউ কেউ বড় ভালা পাইন, কেউ কেউ ছোটো। আর একটা তো হইলো চানা, তো সাদা চানা বানাইলাম, আমি কালা চানা খাই, তারপরেও মাঝে মাঝে সাদা চানা খাই। আর একটা তো হইলো পেঁয়াজি, তো পেঁয়াজি আজকে ডিফারেন্ট বানাইলাম, সরি, পেপার দিলাম। তো খুব সুন্দর পেঁয়াজি, বড় ফুড়ি আছে, সকল জাতে বানাইছি। আর একটা এগ। তো দেখাইরাম একটু ইফতার লওয়া, কিলাখান আমরা ইফতার লইরাম। তো আজকে আমার জালরে আর আমার আম্মা আব্বারে ইফতার দিলাম। আর এখানে দেখাইরাম, এখান থাকি ইফতার আইছে, তো আমরা এখন খুলরাম না, পরে খুলমু। বাট ইউনুসে অবস্থা কাহিল করিলা, এ খুলিলার।
Yes, windows full.
আমরা উইন্ডো খালি ডাস হইয়া বই যাইতে কি তাহলে।
This is the wall, eh?
Yeah.
তো নেয়ালি মার ঘরর কান্দাত আইছি, আর 2 থেকে 3 মিনিট লাগবো। খুব সুন্দর রাস্তা এখানে, লাগি একটু ভিডিও করলাম, ওই ভাই ওই তোর ভালো লাগবো। খুব সুন্দর জায়গা এখানে। আমার একটু ঠান্ডা লাগলেও খাওয়ানি শুরু হয়ে যায়, ওই গাড়িত উঠলেও একটু বাতাস লাগলে, আবার কিচেনে একটু কাম করলে ওটা করে। আজ কয়েকদিন ধরে সর্দিও রিলে ভালো লাগে না। ইফতার দিলাইলাম, আর দিয়া এখন যাইরাম মার ঘরো ইফতার লইয়া। আর আমার ইসরা থাকি গেছে, ইসরা চাচার ঘরো। আর এখন খুব সুন্দর দিন, রইদও একটু ডাউন হইছে, কমছে রইদ। আর ওয়েদার মাশাআল্লাহ, আজকের খুব সুন্দর ওয়েদার, ভালো লাগে।
লাগের পুরা সামার আইছে আর কি আজকের দিনে বুঝা যার। ঠান্ডা আছে, বাট অত ঠান্ডা নাই আর কি। ঘরর ভিতরে আবার সাংঘাতিক ঠান্ডা লাগে, বেশি দেখছি। আজকে মারে আর কইছি না ইফতার দিলাম করি সকালে, কইছি বিকালে টাইমে। তো আসলে যারেও ইফতার দিই আমরা সকালে মর্নিংও কইলে ভালা অয় না। আমরা ইফতারর লাগি এক টাইম প্রসেসিং করিলাই, ঘুম থাকি উঠিয়া কাটাকুটি টাইডি করিলাই, আর পরে জোহরর নামাজ পড়িয়া একটু বাজা বুড়া শুরু করি আর কি। এরলাগি আগে কইলে বেটার অয়, মারে কইছি না, জালরেও কইছি না, লেটে কইলাম তারারে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও বানাইলিছি ইফতারর আগে, সব তো অই গেছে, লইয়াও আইছি, দিলাইমু এখন। আর কিতা কররা, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি তো আর ভালা আছি, সকলেও আমরা ভালা আছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরার ইফতার রেডি। তো ইফতার আর আছে 4 মিনিট বাকি, আমরা ওয়েট করলাম, ইফতার লইলিছি অলরেডি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলে বেশি বেশি করি দোয়া করবা আমরার লাগি, যাতে আমরা সারা রমজান মাস ভালা থাকতাম পারি, সারা বছরও ভালা থাকতাম পারি, আর ফ্যামিলিরে লইয়া ভালা থাকতাম পারি, সবরে লইয়া, দুনিয়ার যা মুমিন মুসলমান আছইন সকলরে লইয়া। তো আজকে ইফতারর আর সারাদিনর ভিডিও ভাই বইনাইন কিলাখান অইলো জানাইবা সকলে, আর সুন্দর করি একটা কমেন্ট করবা আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। আর যারার আত্মীয় স্বজন আছইন, মা বাপ আছইন, ভাই বইনাইন আছইন, সকলরে সকলে যতখান পারইন লুক আফটার করবা, আর যতখান পারইন মন থাকিন সান্ত্বনা দিবা, মন থাকিন দোয়া করবা যে যাতে সকল ভালা থাকতা পারইন। হ্যাঁ, কিতা কইরায় আমারে তুমি? ওই ফুলাব তো মানে ফুলাব না আর আছে, আর আনিও না।
Okay.
Thank you. আজকে আমার হাজবেন্ডে বহুত হেল্প করছইন, না নি? জাস্ট খালি টেবুলও আসিল, একটু সেটিং করছইন, এর লাগি আর কিচ্ছু নাই, তা গফ দিলাম। তো আমরার খাওয়া দাওয়া অই যিবো, এখানো শেষ অই যিবো। আর রইছে 2 মিনিট বাকি। আর এখানো আজকে ভাইয়ে আনছে দই, আর ইটা হচ্ছে আমার ফুফুর ঘরো ভাইয়ে ইফতারি, আজকে আমার ফুফুর ঘরো ভাই ঘর থাকি আইছে ইফতারি, এগুন আইছে, ওগুন আইছে, আরো কিতা কিতা আইছে। ফুরুতাইন্তে তারা সানিলে যে কোনো জিনিস বাড়াতাইন আইলে খুশির জ্বালায় তারা সাইন্না মাতিয়া শেষ করি ফেলাই দেয়। তারপরেও আলহামদুলিল্লাহ ভাবিও তো কষ্ট করি বানাইয়া দিছইন, শুক্রিয়া। আর আমিও আজকে ইফতার দিলাম, তো আমার ইফতারও কিলাখান অইছে, আজকে আমার জালরে আর আমার মারে ইফতার দিলাম। আলহামদুলিল্লাহ, সকলরে একটু একটু ইফতার যাতে দিতাম পারছি, আল্লায় দেওয়ার তৌফিক দিছইন, আলহামদুলিল্লাহ। তো সবে দোয়া করবা আমরার লাগি, আর সকলরে রামাদান মুবারক। আর এখন রোজা একবারে এন্ড অই গেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।